ভগবান শ্রীকৃষ্ণ যেদিন বামনের রূপ ধরছিল, অর্থাৎ দ্বাপর যুগে,
হ্যাঁ
ওই যুগের মধ্যে বলি রাজা নামে একটা রাজা ছিল বাবা। ওই বলি রাজা অগাধ সম্পত্তির মালিক ছিল, কিন্তু সে মুরিদ হয় নাই কোথাও। বলি রাজা চিন্তা করে, আমার এই সম্পত্তি দিয়ে কি করব? এই সম্পত্তি সব কিছু যত বনের বৈষ্ণব আছে সবাইকে দান করে দিব। বনের যত বৈষ্ণব ঠাকুর আছে সকলকে দাওয়াত করছে যে বলি রাজা সকল সম্পত্তি ওই বৈষ্ণবদেরকে দান করে দিবে। বৈষ্ণবদের সিরিয়াল ধরে বলি রাজার বাড়িতে আসতেছে। ভগবান শ্রীকৃষ্ণ জানতে পারছে যে বলি রাজা অনেক সম্পত্তি বৈষ্ণবদেরকে দান করব, তাহলে কি করব? ভগবান শ্রীকৃষ্ণ ওই বলি রাজাকে পরীক্ষা করার জন্য একটা বামনের রূপ ধইরা বলি রাজার বাড়িতে গেছে। বলি রাজার বাড়িতে যখন গেছে, গিয়ে দেখে বলি রাজা সম্পত্তি বিতরণ করতেছে, কাউরে 2 শতাংশ দেয়, কাউরে 5 শতাংশ দেয়, মানে যার যেখানে যা লাগে তাই দেয়। মানে বলি রাজার বাড়িতে গিয়া ভগবান শ্রীকৃষ্ণ বামনের রূপ ধরে কয়, বলি রাজা, আমি তো তোমার বাড়িতে আসছি, আমারে কিছু সম্পত্তি দিবা না? বলি রাজা কয়, দেখো তুমি তো বামন মানুষ, আমি তো বামনদেরকে দাওয়াত করি নাই, তবে তুমি যখন আমার বাড়িতে আসছো আমি তোমাকে খালি ফেরত দিব না, তুমি কি চাও আমার কাছে কও। ভগবান শ্রীকৃষ্ণকে বলি রাজা, আমার বেশি কিছু দরকার নাই, তুমি আমারে 3 পা সম্পত্তি মাইপা দিয়ে দাও। বলি রাজা কে বাবা, তুমি মানুষটা খাটো, তোমার চাওয়াটাও খাটো, 3 পা সম্পত্তি দিয়ে একটা সিংহাসনের কোনা হইব না, তো তুমি 3 পা সম্পত্তি দিয়ে কি করবা? কয় না, তুমি 3 পা সম্পত্তি আমাকে মাইপা দাও, যদি 3 পা সম্পত্তি নেওয়ার পরে তোমার কাছে সম্পত্তি থাকে তাইলে আমি চাইয়া নিমু। বলি রাজা কয়, তাহলে কাজ করো তো, তোমার পাও দিয়ে তুমি সম্পত্তি মাইপা দাও। যখন ওই বলি রাজা এই কথা বলার পরে,
ধন্যবাদ
ধন্যবাদ। বলি রাজা বলে ভগবান শ্রীকৃষ্ণকে, বামন তুমি এক কাজ করো, তাহলে তোমার পাও দিয়া তুমি 3 পা সম্পত্তি মাইপা নিয়ে যাও। বলি রাজার কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ তার ডাইন পাওটা বাড়াই দিছে। যখন এই ডাইন পা বাড়াই দিছে, এই মত্ত দামের যত জমি আছে সব এক পাও দিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ।
বলি রাজা কয় সর্বনাশ, এক পাও দিয়ে সব লয়ে গেল। বলি রাজা কয়, বামন তোমার যে বাম পাও আছে তুমি চিন্তা করো না, এই যে ডাইন পাও দিয়ে আমার জমি নিয়ে গেছো, এই জমিনের উপরে যে শূন্য জগৎ এইটাও আমার। ভগবান শ্রীকৃষ্ণ তার বাম পাও শূন্য জগতে বাড়াই দিছে। যখন বাড়াই দিছে, অনেক জমি তো জমিও নাই ও শূন্য জগতও নাই, দুই পাও দিয়ে সব নিয়ে গেছে। এখন বলি রাজা কয়, বামন তুমি তো মানুষটা খুব চালাক, তুমি ভাবছো যে তোমার আমার সম্পত্তিও শেষ, তোমার পাও শেষ। ভগবান বলে, না বলি রাজা, আমার পাও শেষ হয় নাই। তোমার সাথে কথা হয়েছে 3 পা সম্পত্তি দিবা, 2 পা নিয়েছি, আরো 1 পাও আছে। বলি রাজা, তাহলে কাজ করো, তুমি আরেক পাও দাও, তোমার তো 2 পাও ছিল শেষ, আরেক পাও দাও। ভগবান শ্রীকৃষ্ণ তার নাভি মূল থেকে আর একটি পাও দিয়াছে বের করিয়া। এখন বলি রাজা গেছে পাগলের মতো হইয়া, আমার তো যাহা ছিল দিয়া দিচ্ছি গো,
ও
ওরে আমার আর তো দেওয়ার কিছু না, আমি আরেক পাও সম্পত্তি কোথায় থেকে দিব?
না
বামন রে বলো নাই আমার। বামন বলে, দেখো আরেক পা সম্পত্তি আছে তোমার কাছে, তুমি তোমার ঘরে চলে যাও, তোমার ঘরে যে তোমার অর্ধাঙ্গিনী আছে তুমি তার কাছে পরামর্শ করে নাও, ছোট করে, একদম ছোট, তার কাছে পরামর্শ করে নাও। বাবা, জগতের মধ্যে যার ঘরে অর্ধাঙ্গিনী আছে, স্ত্রী হইলে চলবো না, অর্ধাঙ্গিনী হইতে। যার স্বামীর সাথে সাধন জগতের মধ্যে যেই রমণী সহযোগিতা করে তাকে বলে অর্ধাঙ্গিনী। তার অর্ধেক সে পায়, তার অর্ধেক সে পায়, তাকে বলে অর্ধাঙ্গিনী। আপনি স্ত্রী হইলে টাকার দরকার, বাড়ির দরকার, গাড়ি দরকার, সবকিছু দরকার, আপনার চিন্তা সে করবে না। আর যখনই সে আপনার অর্ধাঙ্গিনী হয়ে যাবে তখন চিন্তা করবে আপনার আমার স্বামী কেমন আছে। বামন বলে, বলি রাজা, তুমি চলে যাও তোমার অর্ধাঙ্গিনীর কাছে,
কাছে
সেই তো বলে দিবে তোমার জমি কোথায় আছে।
আছে।
বলি রাজা চলে গেছে ঘরের ভিতরে, যাইয়া দেখে বিবি বসায় আছে, দেখতে পায় নজরে। যাইয়া বলে, বিবি গো, আমি তোমারে জানাই, সারাটা জনম সংসার করলাম, আমি তোমায় চিনি নাই। আজ যে আমি আজ নিদানে পড়েছি গো বিবি, তুমি আমায় লও না পার করিয়া।
আমি সারাটা জীবন তোমার সংসার করলাম, তোমাকে আমি চিনলাম না তুমি কে। তুমি আমাকে একদিন জিজ্ঞেস করলে না, কিন্তু আজ আমি বিপদে পড়েছি, তুমি আমাকে রক্ষা করো। তাই বিবি বলে, স্বামী আমি আপনারে জানাই। স্বামী কি বিপদে পড়ছেন আপনি? আমার বাড়িতে এক বামন আসছে, বামন তো খাটা যা, বামন আসছে সম্পত্তি নেওয়ার জন্য। বিবি গো, আমি তার সাথে কথা দিছি 3 পা সম্পত্তি দিব। বিবি আমি অবহেলা করে আমি তাকে বলছি যে আপনার পাও দিয়ে আপনি 3 পা সম্পত্তি মাইপা নিয়ে যান। বিবি সেই বামনের 2 পাও দিয়া আমার মত্ত দামের যত জমি আছে, আমার শূন্য জগতে যা আছে সব নিয়ে গেছে। এখন তার নাভিমূল থেকে একটা পাও বের করে দিয়েছে। আমি তো এই পায়ের সম্পত্তি খুঁজে পাই না। বিবি বলো না আমারে,
আমারে দয়াল রে, ও দয়াল রে, রমজান আলী শাহ আমার দয়াল রে, ও দয়াল
বিবি আমি ওই পায়ের সম্পত্তি কোথায় দিব তারে?
রে,
বিবি বলে, স্বামী আমি আপনারে জানাই, আপনার ঘরের দরজায় স্বামী বামন আসে নাই। বামনের রূপ দইরা গো স্বামী, স্বয়ং ভগবান ঘরের দরজায় আসিল। আপনার মন পরীক্ষার জন্য সে আপনার দরজায় আসিল।
আসিল
স্বামী এই সম্পত্তির জন্য ভগবান আপনার দরজায় আসে নাই। স্বামী আপনার যেই দেহ জমিটাই আছে গো, এই জমিটা চরণে দেন না গো বিলায়।
দয়াল রে আমার,
স্বামী, এই দুনিয়ার সম্পত্তির জন্য ভগবান আপনার দরজায় আসে নাই।
আসে না
আপনার যেই দেহ জমিটাই আছে চরণে দেন না গো সপিয়া, সে যদি কৃপা করে গ্রহণ করে আপনি যাবেন ধন্য হইয়া।
হইয়া।
নজরানা বলতে এই দেহ জমিটা দাও না রে তুমি গুরুর চরণে বিলাইয়া। তাই গুরু যদি কৃপা করে যাবে ধন্য হইয়া।
হইয়া
অতল জলে মানিক পাবি, অতল জলে, অতল জলে মানিক পাবি হইলে ডুবরি রে তৌহিদ সাগর কঠিন পারি রে তৌহিদ সাগর কঠিন পারি।
হরে অতল জলে মানিক ভাবি, অতল জলে মানিক ভাবি হইলে ডুবরি, তহিদ সাগর গঠিন বাড়ি রে, তহিদ সাগর গঠিন বাড়ি।
বাজান তৌহিদে ডুবিলে রে মন,
মন মন
ওরে তোমার খুলে যাবে গুপ্ত নয়ন, তৌহিদে ডুবিলে
বিলের মন
ওরে তোমার খুলে যাবে গুপ্ত নয়ন। নিদ্রা ছাড়া দেখবি স্বপন, নিদ্রা ছাড়া, নিদ্রা ছাড়া দেখবি স্বপন, কলব হবে জারি রে তৌহিদ সাগর।
তহিদ সাগর গঠিন বাড়ি রে, তহিদ সাগর গঠিন বাড়ি। ভালো অতল জলে মানিক ভাবি, অতল জলে, অতল জলে মানিক ভাবি হইলে ডুবরি, তহিদ সাগর কঠিন বাড়ি রে, তহিদ সাগর কঠিন বাড়ি।
ওরে বাজান চলে সাগর ত্রিধারাতে,
তারাতে
ওরে পাগল নবুয়তার বেলায়েতে চলে সাগর ত্রিধারা।
ত্রিধারাতে ধারাতে ত্রিধারাতে
ওরে বাজান, নবুয়তার বেলায়েতে মালের কোঠা, গোপনেতে মালের কোঠা, মালের কোঠা, গোপনেতে যেতে বন্ধুর বাড়ি রে তৌহিদ।
তৌহিদ সাগর কঠিন বাড়ি রে, তৌহিদ সাগর কঠিন বাড়ি, ভালো অতল জলে মানিক ভাবি, অতল জলে, অতল জলে মানিক ভাবি হইলে ডুবরি। তৌহিদ সাগর কঠিন বাড়ি রে, তৌহিদ সাগর কঠিন বাড়ি।
তাই তো সাধকের সাধনার জোরে,
জোরে জোরে জোরে
ওরে বাজান, সেই সাগর নেই মৈথন করে সাধকের সাধনার।
ওনার জোরে জোরে
ওরে বাজান, সেই সাগর নেই মৈথন করে, নাশা দিলে ডুবে মরে, নাশা দিলে, নাশা দিলে ডুবে মরে হইলে ও নারী রে তো।
তৌহিদ সাগর কঠিন বাড়ি রে,
মা বোনেরা দুধ জাল দেয় না পাতিলার মধ্যে, তো দুধ যখন বগলায় পড়ে যায় কি করে? ফু দেয়। ওই ফুও কিন্তু দুধ বগলানো কমে না। তো যারা অনেক জ্ঞানী, যারা বুঝে, তারা কি করে? অল্পতেই যখন বুঝতে পারে দুধটা বল গাইতেছে, অল্পতেই যে জালটা টান দিয়ে লাকড়িটা টান দিয়ে নিয়ে আসে।
হ্যাঁ, গভীর কথা, গভীর কথা।
শিষ্য, স্বামীর ঘর কইরো, স্বামীর ঘর কইরো, নিষেধ করুম না, কিন্তু লাকড়ি টানা শিক্ষা করো।
রাইট রাইট।
নিষেধ করি না, যাইও তোমার যখন মনে চায় যাইও, কিন্তু আগে লাকড়ি টানা শিখো, তারপরে যাতে তোমার দুধের ক্ষতি না। সাধকের সাধনার জোরে,
জোরে জোরে জোরে
ওরে বাজার, সেই সাগর নেই মৈথন করে সাধকের সাধনার জোরে।
ওনার জোরে জোরে সাধনার জোরে
ওরে বাজার, সেই সাগর নেই মৈথন করে, নাশা দিলে ডুবে মরে, নাশা দিলে, নাশা দিলে ডুবে মরে, হইলে ও নারী রে তৌহিদ।
তৌহিদ সাগর গঠির বাড়ি রে, তৌহিদ সাগর গঠির বাড়ি রে, তৌহিদ সাগর গঠির বাড়ি।
সেই সাগরের মিষ্টি পানি
পানি পানি পানি
ওরে বাজান যে খাইয়াছে যতখানি, সেই সাগরের মিষ্টি পানি
মিষ্টি পানি পানি।
ওরে পাগল যে খাইয়াছে যতখানি, হালিম বলে তেমনি জ্ঞানী, হালিম বলে সাধক, হালিম বলে তেমনি জ্ঞানী, তেমনি তার ফকিরি রে তো।
হিদ সাগর গঠির বাড়ি রে, তৌহিদ সাগর গঠির বাড়ি রে, তৌহিদ সাগর গঠির বাড়ি।
অতল জলে মানিক পাবি, অতল জলে রে তুই, অতল জলে মানিক পাবি, হইলে ডুবরি রে তৌহিদ সাগর কঠিন পারি রে তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি।
হ্যাঁ বাহ, ডুলি গামাই গেছে গা।
শিল্পী গানে সন্তুষ্ট হইয়া আমাদের এই বিশিষ্ট শিল্পপতি বরিকান্দি থেকে আগত।